দীর্ঘ প্রায় দুই দশক ধরে টেলিভিশন টক শো মানেই ছিল অপ্রাসঙ্গিকভাবে জামাত ইসলামকে অপমান করা। অথচ ওইসব টকশোতে কখনো জামাতের কোনো প্রতিনিধিকে কথা বলার সুযোগ দেওয়া হতো না। তখন অনেকেই হয়তো ভাবতেন যুক্তিতর্ক দিয়ে কথা বলার মতো বুদ্ধিজীবী নেই Jamaat-e-Islami র কাছে। অথচ গণঅভ্যুত্থান পরবর্তী এই দেড় বছরে জামায়াতের মাত্র পাঁচজন মেধাবী বক্তার কাছেই টকশোতে নাকানি চুবানি খাচ্ছে প্রতিপক্ষরা, যাদের তীক্ষ্ণ যুক্তি খণ্ডন, স্পষ্ট ব্যাখ্যা এবং ইসলামী মূল্যবোধের ন্যারেটিভ প্রতিপক্ষ চেতনাবাজদের যুক্তিকে চুরমার করে দিচ্ছে। টকশো কাঁপানো Jamaat-e-Islami র সেই পাঁচ রত্ন হলেন ডক্টর মির্জা গালিব, এডভোকেট শিশির মনির, ব্যারিস্টার শাহরিয়ার কবির, আইনজীবী আল মামুন রাসেল এবং প্রকৌশলী মারদিয়া মমতাজ। শুরুটা হয়েছিল ডক্টর মির্জা গালিবকে দিয়ে। পাঁচ আগস্টের পরপরই তিনি তার মেধা ও যুক্তিতর্কের মাধ্যমে অনলাইনে জামায়াত ও শিবিরকে সব শ্রেণীর মধ্যে গ্রহণযোগ্য করে তুলেছিলেন। মির্জা গালিবের পাশাপাশি অ্যাডভোকেট শিশির মনিরের আইনি যুক্তিতর্ক এবং সঠিক পয়েন্টে কথা বলার দক্ষতায় সবাই বুঝতে পেরেছে জামায়াতের জানাশোনার পরিধি কতটা গভীর। এরপর ঝড়ের গতিতে টকশোর মঞ্চে আবির্ভূত হন ব্যারিস্টার শাহরিয়ার কবির, যিনি ঘূর্ণিঝড়ের মতো অল্প সময়েই লণ্ডভণ্ড করে দিয়েছেন চেতনাবাজদের দুর্গ। তাদের পাশাপাশি নিজের সুনিপুণ তথ্য যুক্তি তর্ক দিয়ে তরুণ সমাজের আইডলে পরিণত হয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী আল মামুন রাসেল। অন্যদিকে অনেকটা নীরবেই টকশোর মঞ্চে রাজত্ব করছেন প্রকৌশলী মারদিয়া মমতাজ, যিনি অত্যন্ত শান্তভাবে যুক্তিতর্ক দিয়ে প্রতিপক্ষকে ধরাশায়ী করতে পারেন। মারদিয়া মমতাজ প্রমাণ করেছেন জামাতের নারী অ্যাক্টিভিস্টরাও প্রচণ্ড মেধাবী। জামাতের এই পাঁচ প্রতিনিধির মূল বৈশিষ্ট্য হল তারা ইসলামিক মূল্যবোধকে সামনে রেখে যুক্তিতর্ক করেন। তাদের কথাবার্তা এবং আলোচনায় এটা স্পষ্ট হয় জামাত তাদেরকে দীর্ঘদিন ধরে অনেক যত্ন দিয়ে গড়ে তুলেছেন। জামাতের সমর্থকরা বলছেন এই পাঁচজন জামাতের একটা ঝলক মাত্র, এরকম আরো অনেক মেধাবীকে জামাত তাদের পাইপলাইনে রেখে দিয়েছে, যাদেরকে উপযুক্ত সময় সামনে আনবে দলটি। তবে এই পাঁচ জনের মধ্যে টকশোতে কার আলোচনা আপনার সবচেয়ে ভালো লাগে তার নামটি জানিয়ে দিন কমেন্ট বক্সে।